নিকুচি করেছে আজ স্ক্রিপ্টেড, যা বলবো একদম মন থেকে বলবো আজ, কারণ আজ যে দৃশ্য আমরা দেখতে পেলাম আমাদের রাজপথে, যে ছবিটা আজ উঠে এলো, সত্যি বাবার জন্মে এটা দেখা যায়নি এবং আমরা খুব গর্ব করে বুক ঠুকে বলতে পারি যে আমাদের জন্মে আমরা এই ছবি দেখতে পেলাম। আপনারা জানেন আজ সকালেই পুলিশের তরফ থেকে প্রেস কনফারেন্স করে বলে দেওয়া হয়েছিল যে আনরুলি এলিমেন্ট থাকার কথা ছিল, তারা অশান্তি করবে, অস্ত্রশস্ত্র নিয়ে আসবে, হ্যান করবে ত্যান করবে, সাংঘাতিক কাজকর্ম করবে, এইসব খবর আমরা পেয়েছি, তাই ডার্বি বাতিল করা হচ্ছে। পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন করা যাবে না, সুরক্ষা দেওয়া যাবে না, তাই ডার্বি বাতিল হচ্ছে। এবং তারই সঙ্গে পুলিশের তরফ থেকে যে সমস্ত কথা সামনে উঠে এলো সেখানে বেশ একটা প্রচ্ছন্ন হুমকির সুরও ছিল, শাসানির সুরও ছিল যে যুবভারতী ক্রীড়াঙ্গনের আশেপাশে আজ প্রতিবাদ করতে এলে কিন্তু ধোপা কাঁচা কেচে দেওয়া হবে। কিন্তু তারপরে কি হলো? তারপরে আমরা দেখলাম তিন প্রধানের সমর্থকরা আজ রাস্তায় নেমে এলেন এবং যেভাবে তারা আওয়াজ তুললেন, ওই মেয়েটির জন্য বিচার চেয়ে যেভাবে তারা গলা মেলালেন, what a bloody beauty it was. এবং সমর্থকরা প্রথমেই এসে দাবি করলেন যে এই সমর্থকদের আটকানোর জন্য যুবভারতী ক্রীড়াঙ্গনের বাইরে যদি এত পুলিশ থাকতে পারে, তাহলে পর্যাপ্ত পুলিশ মোতায়েনের জন্য এই ডার্বিটা বাতিল হলো কেন? এই এত পুলিশ দিয়েই তো ডার্বিটা করানো যেতে পারতো। এবং তারই সঙ্গে রাস্তায় নেমে এসে সমর্থকেরা একসঙ্গে গলা মিলিয়ে বললেন যে এই ডার্বি তোমরা বাতিল করেছো, কিন্তু প্রতিবাদ বাতিল করতে পারবে না। তারা স্লোগান তুললেন, ডার্বি বাতিল করে নে, মেয়েটাকে ফিরিয়ে দে, ডার্বি বাতিল করে নে, মেয়েটাকে ফিরিয়ে দে। বিশ্বাস করুন, যতবার আজ এই স্লোগানটা শুনেছি গায়ে কাঁটা দিয়ে উঠেছে, চোখে জল চলে এসেছে। eastbengal mohunbagan এর সমর্থকদের আজ দেখা গেল তারা একে অপরকে বলছেন অন্যদিন অন্য ম্যাচে আবার আমরা একে অপরকে গালাগালি করব, কিন্তু আজ আমরা একে অপরের কাঁধে হাত রেখে বলবো বিচার চাই। তারা স্লোগান তুলছেন, বাঙাল ঘটি ভাই ভাই আরজি করের বিচার চাই, চিংড়ি ইলিশ ভাই ভাই আরজি করের বিচার চাই। এই এক অভূতপূর্ব দৃশ্য। এবং এখানে বলতেই হবে যে শুধুমাত্র eastbengal mohunbagan নয়, মহামেডান স্পোর্টিং ক্লাবের সমর্থকরাও কিন্তু আজ তাদের পতাকা নিয়ে রাস্তায় নেমে এসেছেন এবং তিনটে ক্লাবের সমর্থকরাই কিন্তু একসঙ্গে তাদের পতাকা নিয়ে, দেশের পতাকা নিয়ে এই সোচ্চার হয়েছেন প্রতিবাদে যে আরজি করের বিচার চাই, ওই মেয়েটির বিচার চেয়ে তারা সকলে রাস্তায় নেমে এসেছেন। আমি জানি না এর আগে অন্য কোনো ডাকে কোনোদিন তারা একত্রিত হয়ে এইভাবে রাস্তায় নেমে এসেছেন কিনা, কিন্তু আজ তারা নেমে এসেছেন, আজ তারা সোচ্চার হয়েছেন এবং এইবার কিন্তু তারা চুপ করে বসে থাকেননি। এবং সেই কারণেই এখানে আরো একটা প্রশ্ন উঠছে, সমর্থকরাও প্রশ্ন তুলছেন যে এই ক্লাবের সমর্থকরা রাস্তায় নেমে এলেন, তারা মার খেলেন, তাদের লাঠিচার্জ করা হচ্ছে, প্রিজন ভ্যানে তোলা হচ্ছে, এই সমস্ত কিছু দেখার পরেও ক্লাবগুলোর মাথায় যারা বসে রয়েছেন, যাদের সঙ্গে অনেক সময় শাসক দলের ঘনিষ্ঠতার কথা সেই দাবি সামনে এসেছে, সেই সমস্ত ক্লাবের কর্মকর্তারা কোথায়? তারা কেন কথা বলছেন না? তাদের সমর্থকদের ওপরে লাঠির ঘা পড়ছে, তারপরেও তারা কেন চুপ করে বসে আছেন? তারা কেন প্রতিবাদে সোচ্চার হচ্ছেন না? বিশেষ করে এই প্রশ্ন তাদের জন্য উঠছে। আপনারা জানেন যে একটি ক্লাবের মাথায় যে বোস পরিবার রয়েছে, তাদের কিন্তু নাম জড়িয়েছিল চিটফান্ড কাণ্ডের সঙ্গে এবং ইলেকটোরাল বন্ডে তারা অনেক অনেক টাকা পয়সা দিয়েছিল শাসক দলকে, এই খবরও কিন্তু সামনে উঠে এসেছিল। তাহলে আজ সবাই মুখে কুলু পেটেছেন কেন? ক্লাবগুলোর মাথায় যারা রয়েছেন তারা মুখে চাবি লাগিয়ে দিয়েছেন কেন? তারা কেন মুখ খুলছেন না?
একমাত্র আপনারা জানেন যে ইস্টবেঙ্গলের একজন প্লেয়ার সৌভিক চক্রবর্তী, তিনি কিন্তু এই আরজি করের ঘটনার প্রতিবাদ করে ফেসবুক পোস্ট করেছিলেন, তারপর তার প্রোফাইল ডিলিট হয়ে যায়। এবং আজ দেখা গেছে মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশিস বসু, তিনি একমাত্র যিনি রাস্তায় নেমে এসেছিলেন এবং সমর্থকদের সঙ্গে পায়ে পা মিলিয়ে কিন্তু আজকের প্রতিবাদে তিনিও সামিল হয়েছিলেন। এবং এই কথাটা বলার জন্য যদি জেলেও যেতে হয় তাহলেও কোনো অসুবিধা নেই, কিন্তু আজ এই যে সমর্থকরা রাস্তায় নেমে এসেছেন তাদের প্রতি পুলিশের এক ফোঁটা, এক বিন্দুও কোনো সদর্থক ভূমিকা, সদর্থক মনোভাব দেখতে পাওয়া যায়নি। বারবার দেখা গেল পুলিশ লাঠি উঁচিয়ে তাদের তাড়া করছে, ছত্রভঙ্গ করে দিচ্ছে, কিন্তু দশ মিনিট দশ মিনিটের মধ্যে এই সমর্থকরা আবার একত্রিত হচ্ছেন, তারা আবার একসঙ্গে হয়ে প্রতিবাদ করছেন, আবার তারা স্লোগান তুলছেন। মানে এখানে বলতেই হয়, এই যে শাসক দল এত খেলার কথা বলে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় চুকিতকিত খেলার কথা বলেছিলেন, এই যে শাসক দলের তরফ থেকে খেলা হবে বলা হয়, সেই খেলা তারা বাতিল করলেন, ডার্বি তারা বাতিল করলেন, সমর্থকরা সেই মাঠের লড়াইকে নামিয়ে নিয়ে এলেন পথে এবং সেই খেলায় আজ কিন্তু এই সমর্থকরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশকে দশ গোল দিয়েছেন। এবং এখানে বলতেই হয় যে প্রিজন ভ্যান স্পেশালিস্ট বলে একজন আছেন না, লর্ড কুণাল ঘোষ, তাকে বলতে হয় যে একবার দেখুন, কলজে থাকলে একবার দেখুন, প্রিজন ভ্যানে কিন্তু এই ক্লাবের সমর্থকদেরও আজ পুলিশ তুলেছিল, তাদের ঢিঙ্কাচিকা করে প্রিজন ভ্যান বাজাতে হয়নি। এমনভাবে সমর্থকরা সেই প্রিজন ভ্যানের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন, বসে পড়েছেন যে পুলিশ বাধ্য হয়েছে যাদের প্রিজন ভ্যানে তুলেছিল তাদের ছেড়ে দিতে, এবং তারা প্রিজন ভ্যান থেকে নেমে এসে রাস্তায় দাঁড়িয়ে আবার প্রতিবাদ করতে শুরু করেছেন, আবার তারা সোচ্চার হয়েছেন, আওয়াজ তুলেছেন, তারা কিন্তু ভয় পালিয়ে যাননি। পুলিশ মনে হয় এই ফুটবল প্রেমী মানুষজন, এই সমর্থকদের একটু হালকায় নিয়েছিল, আরে আতু পুতু নেকু পুষু, একটু তাড়া করবো পালিয়ে যাবে, একটু মারবো পালিয়ে যাবে, তারা বুঝতেই পারেনি জার্সিকে যারা মা বলে ডাকেন তারা একটি মেয়ের হয়ে প্রতিবাদ চাইতে এসেছেন, তারা এত সহজে পিছিয়ে যাবেন না। তারা আজ বলেছেন হাতে হাত দিয়ে চলো প্রিজন ভ্যানে, যতবার ডারবি ততবার ডরবি। পুলিশের সামনে দাঁড়িয়ে তারা আজ এই কথা বলেছেন, যতবার ডারবি ততবার ডরবি। এবং তারই সঙ্গে বলতেই হয় যে আজ কিন্তু প্রচুর মহিলা সমর্থকরা উপস্থিত ছিলেন, ফুটবল প্রেমী মানুষজন, প্রচুর মহিলা, তারা বারবার অভিযোগ করেছেন, এই দাবি করেছেন যে পুরুষ পুলিশেরা এসে কিন্তু তাদের গায়ে লাঠি চার্জ করেছে। এবং বাকি যে সমস্ত দৃশ্য আজ দেখতে পাওয়া গেছে, কোথাও দেখা যাচ্ছে ইস্টবেঙ্গলের একজন সমর্থককে প্রোটেকশন দিচ্ছেন মোহনবাগানের সমর্থকরা, মোহনবাগানের একজন সমর্থকের কাঁধের ওপরে উঠে ইস্টবেঙ্গলের একজন সমর্থক প্রতিবাদ করছেন। দুজনের গলাতেই, বা বলা ভালো তিনজনের গলাতে, সবার গলায় আজ একটাই স্বর ছিল, সেটা হচ্ছে বিচার চাই, ওই মেয়েটির জন্য বিচার চাই। Once in a life time প্রতিবাদের এই দৃশ্য, once in a life time. আমি আজকের পর্বটা একদম ছোট রাখছি, বেশি কথা বলছি না, কারণ আমি নিজেও ভীষণভাবে আবেগপ্রবণ হয়ে পড়ছি। আমি জানি হয়তো এতটা আবেগের সঙ্গে কথা বলা আমারও উচিত নয়, কিন্তু আমিও মানুষ। আজকের অনেকগুলো দৃশ্য দেখে এবং সেই স্লোগানগুলো শুনে বারবার চোখে জল চলে এসেছে। সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল, মাথা নত করে এ কথা মেনে নিয়ে আজ বলছি, যতদিন বেঁচে থাকবো প্রতিবাদের এই দৃশ্য অবশ্যই মনে রাখবো। শুধু শেষে খুব গুরুত্বপূর্ণ দুটো কথা আমি ছোট করে আপনাদের বলে দিচ্ছি। প্রথম কথা, আমাদের দেশের সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু শতপ্রণোদিত হয়ে আরজি করের এই কাণ্ডে মামলা নেওয়া হয়েছে। তারা বলছে আমরাও নজর রাখছি, অর্থাৎ officially this is now a national issue. Supreme কোর্টের নজর থাকবে এই গোটা ঘটনার উপরে। সুপ্রিম কোর্ট কিন্তু শতপ্রণোদিত হয়ে এই মামলাটা নিয়েছে। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে সিভিক ভলেন্টিয়ারদের দুটো তথ্য লালবাজারে জানাতে হবে। লালবাজারের তরফ থেকে এই নির্দেশিকা জারি করা হয়েছে। নবান্নের নির্দেশে কলকাতা পুলিশের তরফ থেকে বলা হয়েছে সমস্ত সিভিক ভলেন্টিয়ার কলকাতা পুলিশের আন্ডারে যারা রয়েছেন পুরুষ এবং মহিলা, তাদের এই জোড়া তথ্য তলব করা হয়েছে। কি কি তথ্য তলব করা হয়েছে না, এই সিভিক ভলেন্টিয়াররা আগে কোনো রকম কোনো অপরাধের সঙ্গে জড়িত ছিলেন কিনা, অপরাধের কোনো নজির আছে কিনা সে সম্পর্কে তথ্য তাদের জানাতে হবে লালবাজারে, এবং তাদের চারিত্রিক কোনো দোষ আছে কিনা এটা জানাতে হবে। আমি জানি একটা সময় কলকাতা পুলিশকে এই লালবাজারকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো, তো সেই স্কটল্যান্ড ইয়ার্ড থেকে সেটা এখন স্কচের ঠেক হয়ে গেছে কিনা কে জানে, কারণ আমার এই ক্ষুদ্র মাথায় এই প্রশ্নটা আসছে, আমি জানি না লালবাজারের মাথায় কেন আসছে না, যে আপনারা এখন এই তথ্য তলব করছেন, মানে এর আগে সিভিক ভলেন্টিয়ারদের কোনো রকম ব্যাকগ্রাউন্ড চেক না করে কোনো রকম কোনো এর আগে অপরাধের রেকর্ড টেকর্ড রয়েছে কিনা সেসব না দেখেই আপনারা নিয়োগ করে নিয়েছেন। এখন আপনারা তথ্য তলব করছেন যে এদের আগে কোনো রকম কোনো অপরাধের নজির আছে কিনা সেই তথ্য এখন জানাতে হবে। এর আগে পর্যন্ত সেগুলো জানার চেষ্টা আপনারা না করেই এই সিভিক ভলেন্টিয়ারদের কাজে নিয়ে নিয়েছেন। মানে কেউ যদি চুরি করে থাকেন, পকেটমারি করে থাকেন, তাদেরকে আপনারা সে সমস্ত সত্ত্বেও নিয়োগ করে নিয়েছেন এবং এখন আপনারা জানতে চাইছেন, এই ব্যাকগ্রাউন্ড চেকটা আপনারা এখন করতে চাইছেন। এবং দ্বিতীয় যে কথাটা জানতে চাওয়া হয়েছে, সিভিক ভলেন্টিয়ার পুরুষ বা মহিলা তাদের জানাতে হবে যে তাদের কোনো চারিত্রিক দোষ আছে কিনা। আপনি এটা জিজ্ঞেস করবেন আর সঙ্গে সঙ্গে তারা নিজেরাই এসে বলে দেবে হ্যাঁ হ্যাঁ আমাদের তো চারিত্রিক দোষ আছেই। মানে একজন সিভিক ভলেন্টিয়ার যিনি পুরুষ তিনি এসে বলবেন যে হ্যাঁ আমার আসলে শ্লীলতাহানি করার একটা হ্যাবিট আছে, এটা আমার হবির মতো। বা একজন মহিলা যিনি রয়েছেন তিনি বলবেন আমার তো খুব মাথা গরম হয়ে যায়, আমি তো মাথা গরম হয়ে গিয়ে সঙ্গে সঙ্গে আমার বাড়িতে লোকজনকে পেটাতে শুরু করি, আমার এরকম একটা চারিত্রিক দোষ তো রয়েইছে। তারা নিজেরা সেই চারিত্রিক দোষের কথা আপনাদের জানিয়ে দেবেন। মানে এই হচ্ছে আপনাদের পুরো আইডিয়া। এই প্রশ্নগুলো লালবাজার করছে। হায় রে দুনিয়া। একদম শেষে বলি, প্রথম কথা, এই যে আজ eastbengal মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং mohunbagan এর সমর্থকদের জার্সি, যেটাকে তারা মা বলে ডাকেন, সেই জার্সির গায়ে লাঠির আঘাত পড়লো, এর জবাব কিন্তু পুলিশ মন্ত্রীকে দিতে হবে। সমর্থকরাও বারবার সেই দাবি তুলেছেন। এবং দ্বিতীয় কথা, এই যে প্রতিবাদ দেখছেন এটা মনে রাখুন, এই প্রতিবাদে আপনারাও সোচ্চার হন, গলা তুলুন, বিচার চান, কিচ্ছু না পারলে মনে রাখুন, মনে রেখে দিন, ভুলে যাবেন না, কারণ আপনাদের ভুলে যাওয়ার উপরে ভিত্তি করেই কিন্তু রাজনীতি করার জন্য লোকজন ওত পেতে বসে রয়েছে, তাই কিছুতেই ভুলে যাবেন না, মনে রাখুন। আজকের পর্ব এখানেই শেষ করছি, ভালো থাকবেন।